রহমতের নবী আমার দুনিয়ার জগতের জন্য রহমত, রুহের জগতের জন্য রহমত, মায়ের গর্ভের জগতের জন্য রহমত, কবর জগতের জন্য রহমত, হাসরের ময়দানের জন্য নবী রহমত, দুনিয়ার জগতের জন্য নবী রহমত। তাও আবার আলাদা আলাদা ভাগ। নবী শুধু মুসলমানের জন্য রহমত না, বিধর্মীদের জন্য নবী রহমত। নবী শুধু পুরুষের জন্য রহমত না, নারীদের জন্য নবী আলাদা রহমত। নবী যেমন মানুষের জন্য রহমত, জিনের জন্য রহমত, নবী শয়তানের জন্য রহমত। শয়তান নবী কয়, আমারেও শয়তান ধোকা দেয়, কিন্তু আমি হে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি দুনিয়াতে আপনাকে প্রেরণ করি নাই, হ্যাঁ করেছি জগৎ সমূহের জন্য রহমত হিসেবে। নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বি। দুনিয়াতে কোনো মুমিন পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রসুল যা নিয়ে আসছি এর উপরে পূর্ণ আস্থা না থাকবে, মোহাব্বত না থাকবে। আমি রসুল যা নিয়ে আসছি এগুলোর অনুসরণ করবে, ইত্তেবা করবে, অনুকরণ করবে। যদি না করে তাহলে সে কামেল মুমিন না। নামে মুমিন, কাজে কিনা। নবী যা নিয়ে আসছেন তা অনুযায়ী চলতে হবে, নবী যা নিয়ে আসছেন এগুলোকে মানতে হবে। নবী কি নিয়ে আসছেন? নবী আসছেন কেন? এর আগে ঈসা নবী ছিলেন না, মুসা নবী ছিলেন না, তা আমাকে নবীকে আল্লাহ দিলেন কেন? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে পাঠাইছেন উম্মতের উত্তম আদর্শ নিয়ে আসবে, উম্মত তা ফলো করবে, দুনিয়াতেও শান্তি পাবে, সম্মান পাবে, আখেরাতে মুক্তি পাবে, জান্নাত পাবে।
নবী কি নিয়ে আসছেন? আল্লাহর কোরআন বলে নবী নিয়ে আসছেন উত্তম আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলেন নবীজির মধ্যে তোমাদের জন্য অনেক সুন্দর আদর্শ আছে, যেটা আর কারো মধ্যে নাই, যেটা মানলে শুধু শান্তি আর শান্তি, সম্মান আর সম্মান, অশান্তিও নাই, অসম্মানও নেই। এটা সেই 1500 বছর আগে আল্লাহ কোরআন নাজিল করছেন, তখনের কথা। ঠিকই নবীকে যারা মানছেন আজও তাদের ইতিহাসের পৃষ্ঠায় স্বর্ণাক্ষরে নাম। এখনো যারা 1500 বছর পরে নবীকে মানে তাদের সম্মানও আছে, শান্তিও আছে। বলে কতটুকু আছে? যার কাছে রসুলের আদর্শ যতটুকু আছে তার কাছে ততটুকু সম্মান আছে। যার কাছে যতটুকু রসুলের আদর্শ নাই তার কাছে ততটুকু সম্মানও নাই। সোজা কথা, পেঁচ নাই কোনো, সহজ কথা। ইহুদি, বিধর্মী, খ্রিস্টান যারা আমরা মনে করি ওরা ইসরায়েল, রাশিয়া, আমেরিকা, এরা সব পরাশক্তি বলা হয়, পৃথিবীর মধ্যে সর্বোচ্চ ক্ষমতাধর। কিন্তু আল্লাহ দেখছেননি কৌশলে কেমনে কি কইরা রাখছেন। সারা দুনিয়ার বেঈমান মুসলমানের চাকর, মুসলমানের প্লেন বানায় কেডা? মুসলমান। কারা? বিধর্মীরা, ঠিক না? বিমান, কম্পিউটার, মোবাইল, যত কিছু, এই ফ্যান ঘুরতেছে, মেশিন চলতেছে, কোনো মুসলমান বানায় নেই। মুসলমানের সময় নেই। যারা আসল মুসলমান এগোই আকাম করার কি নেই, সময় নেই। এরা আল্লাহর কাম কইরেই সময় শেষ করতে পারে না। এই কাম করবে ওরা, আমগো থেকে টাকা নিবে, নে ফ্যান লাগবে টাকা নে, বানা তুই, আমার ফ্যান বানানোর সময় তুই বানাবি, বাতাস খামু আমি, বিনিময়ে টাকা নিবি। কথা বুঝেন নেই? এখন বলবেন বাংলাদেশেও তো ফ্যান বানায়। আরে ফ্যান বানায়, মেডিসিন, মেটেরিয়ালস, মেশিনারি, এটি কই তোর নিয়ে আসছে? বাহির থেকে নিয়ে আসছে।
আসলে ওদের সম্মান নেই। পৃথিবীতে এখনো রসুলের আদর্শওয়ালারাই সর্বোচ্চ সম্মান আছে এখনো। আবার রসুলের উম্মতের মধ্যে যারা কোরআনওয়ালা তারা এখন সবার উপরে সম্মানিত। কি অসম্মানে আছে এরকম কোনো প্রমাণ আছে? এখন সম্মানের মানদণ্ড কি বানাইছেন আপনারা তা তো জানি না। অনেকে যদি মনে করে টাকা, তাহলে হুজুর গোদারে তো টাকা নেই, সম্মানও নেই। আসলে কি সম্মানের মানদণ্ড টাকা? হ্যাঁ, বহু টাকাওয়ালাও তো জুতার বাড়ি খায়, সম্মান গেল কই? হ্যাঁ, টাকা তো ব্যাঙের কাছে আছে, সাপের কাছে আছে, ঝিনুকের মধ্যে মুক্তার দানা আছে। টাকার কোনো দাম আছে মিয়া? টাকা দিয়ে কি হয়? ওই একজনে উপজেলা নির্বাচনে প্রার্থী হইয়া 25 কোটি টাকা খরচ করছে। কত? একজনে খরচ করলে আরো তো 6 জন আছে, আছে না? এরা সব ভোর রাত্রে হাদিয়া নিয়ে বাড়ি বাড়ি গেছে। আর আমগো ভোটার মুসলমান হাজি সাহেব গাজী সাহেব নিমক হারাম বেহায়া বেলাজা এক বটরে 10 বেচা দিয়ে হারাম খাইছে। কি বুঝাইলেন? আপনারা কেউ খান নাই। আমগো বরিশালে বলে চোরের আওয়াজ বড়, নাহলে যেই জোরে কইছেন মনে হয় আপনারা সুফি সাহেব, আকামে কেউ নাই। আপনারা হাসেন, আপনার মতো ইতর আছে দুনিয়ায়। এ হারাম টাকা নিয়ে করছেন কি? মাইয়ে ফলারে খাওয়াইছেন। আপনার মেয়ে ছেলেটার কোনো অন্যায় আছে? আছে? বাচ্চার কোন, এই সত্য কথা বলবেন, আছে? তো ওরে হারাম টাকা খাওয়াই আর রক্ত নষ্ট করছেন কেন? আপনার বাপ হইতে বলছে কি? আপনি তো বাপ নামের কলঙ্ক। আপনি সন্তানের রক্ত নাপাক করলেন কেন? স্ত্রীর অপরাধ কি? তার রক্ত নাপাক করলেন কেন চুরির টাকা নিয়ে? চুরির টাকা দিয়া বাজার করে সন্তানকে খাওয়াইয়া সন্তানের ভেতরের পবিত্র রক্তটাকে নাপাক করলেন কেন? কে দিয়েছে অধিকার আপনাকে? আপনি বাপ হইলেন কেন? হালালভাবে চলতে পারবেন না, সন্তানকে চালাইতে পারবেন না, সন্তান নিলেন কেন? বিবাহ করলেন কেন? বিয়া না করার একটা রাস্তা তো আল্লাহর রসুল হাদিসে বলে দিয়েছেন। এই রে কথা বলেন কেন? একটা সাউন্ড দিবেন না, আমার প্রয়োজন হলে কথা বলবেন, তাও আদবের সাথে। এখানে চিল্লা চিল্লি করার জায়গা না, কিলাকিলির জায়গা না, এটা এখানে কিছু শিখার জায়গা। এটা মজলিসটা এমন যে বসার সাথে সাথে গুনাহ মাফ।
ভদ্রতার সাথে বসবেন, আদব রক্ষার সাথে কথা বলবেন, চুপও থাকবেন না, চিৎকারও দিবেন না। এটা কোনো কিলাকিলির প্যান্ডেল না, এটা এমন একটা প্যান্ডেল যে আওয়ামী লীগ, বিএনপি দলাদলি আছে সারা দুনিয়া জোড়া, কিন্তু এখানে এই প্যান্ডেলে কোনো দলাদলি নাই, কারণ এখানে সব দলের লাইনের লোক হাজির, কারোর মধ্যে কোনো দূরত্ব নেই। অতএব বুঝতে হবে প্যান্ডেলটা বড় দামি। এতগুলো মানুষ যদি কোনো দুনিয়াদার টাকাওয়ালা বসাইতে চাইতো, গাড়ি ভাড়া দেওয়া লাগতো, পুলিশ লাগতো, র্যাব লাগতো, কত মানুষ লাগতো নিয়ন্ত্রণ করার জন্য, নাস্তা লাগতো, বিছানা লাগতো, আর এখানে কিচ্ছু লাগেনি। অতএব বুঝতে হবে ভিন্ন মজলিস থেকে এটা আলাদা, এটা দুনিয়ার মজলিস না, এটা একমাত্র আখেরাতের সওয়াবের মজলিস। এটা একটা অপারেশন থিয়েটার, মানুষের কলবের অপারেশন হয়। অপারেশন থিয়েটারে যখন রুগীরে ঢুকায় তখন রোগীর আপন কেউ ঢুকতে পারে কি? আপনাদের জানা থাকলে বলেন, পারে? পারে না, বরং আরো সাইন দিয়ে দেয়, মরে গেলে কিন্তু দাবি নাই। ভেতরে ঢুকায় না কেন? ওই সময় এরপরও অপারেশন সাকসেস হওয়ার পরেও দুই একজন ঢুকে একটু পরে, তাও কি এই দুনিয়ার পোশাক নিয়ে ঢুকতে পারে? ওগো আলাদা পোশাক আছে না? এটা একটা অপারেশন থিয়েটার, ওটা তো দেহের অপারেশন হয়, আর এটা রুহের অপারেশন হয়, এটা আরো কঠিন। আল্লাহর রসুল উত্তম আদর্শ নিয়ে দুনিয়াতে আসছেন, কেমন একটা পরিবেশে আসছেন, ইতিহাসের পৃষ্ঠা আপনাদের সাক্ষ্য যে পৃথিবীর নিকৃষ্টতম মানুষ মক্কার মানুষ, সেই মজলিসে রসুলকে আল্লাহ পাঠাইছেন। পৃথিবীর নিকৃষ্ট একটা ময়লা স্তূপের বসত বাড়ি, ওই যে ঢাকা শহরে আছে, এটার কি কয়, যারা ওই রাস্তার পাশে থাকে, বস্তি। নিকৃষ্ট মানুষ মক্কার মানুষ, চরিত্রহীন, লম্পট, সীমাহীন চরিত্রহীন, সেই মজলিসে চাঁদের আলো এসে হাজির। এটা আপনি সহজ মনে করতেছেন? ভাবেন, কুত্তা শুয়ারের ভাবার কোনো জ্ঞান আল্লাহ দেন নাই, আল্লাহ মানুষকে দিছেন। ভাবেন, আপনি তো সাধারণভাবে মনে করলেন, কথাটা ভাববেন তো যে আমি হাফিজুর রহমান কেন, এই এলাকার বড় হুজুরেরা যদি বেশ্যাখানায় যায়, কোথায়? প্রসকোয়াটার, নারীদের মদের আড্ডা, নারীর আড্ডা, ওখানে যদি কোনো হুজুর যায় যে আমি এখানে হেদায়েতের জন্য আইছি, তাহলে এলাকার যারা ঠান্ডা মানুষ এরাও কইবে তোরা এই হুজুরের হেদায়েত কর, হুজুরে কেন হেন গেল? অথচ পৃথিবীর নিকৃষ্ট খারাপ মানুষ মক্কার মানুষ, সেখানে আমার সৃষ্টির শ্রেষ্ঠ রসুলকে আল্লাহ পাঠাইলেন কেন? এটা বড় কঠিন কথা, সীমায় চিন্তার বাইরের কথা, একটা কঠিন। আমার নবী তো এমন নবী যার কোনো তুলনা নাই, যার চেহারার মধ্যে আলো, যার কদমটা দিলে ওখান থেকে একদিন আর এক ঘন্টা না, দীর্ঘ বছর রসুল যেখানে পাও রাখছেন ওখান থেকে নবী নাই, কিন্তু পাও রাখছেন যে জায়গায়, ওখান থেকে দীর্ঘ বছর শুধু মেশকের ঘেরান, ঘাম আতর মেশকর থেকে দামি। আম্মাজান আয়েশা বলে, নবীর ঘাম আমি বোতলে ভরে রাখতাম, বড় বড় অনুষ্ঠানে এগুলো ব্যবহার করতাম আতর। সেই ব্যক্তিটারে নাপাক মানুষের মাঝে পাঠাইলেন কেন? এটা তো বিবেকের বিরুদ্ধে। আল্লাহ বলেন, তোমার বুঝের বিরুদ্ধে হোক আর পক্ষে হোক, আমি যা করছি এটাই সত্য, তবে হেকমত খুঁজো, হেকমত খুঁজো। তুমি নামাজ পড়ো, বেনামাজিকে সি সি করে তাড়ায় দাও, আর মোহাম্মদ নাপাক মানুষের কাছে বেশি যায়। ওরা নবীরে গালি দেয়, নবী জবাব দেন না, গালিও দেন না, নবী আরো কাছে যায়। ওরা থুথু নিক্ষেপ করে, নবী আরো কাছে যায়। ওরা গালি দেয়, নবী আরো কাছে যায়। ওরা বিরোধিতা করে, নবী আরো কাছে যায়। মানুষের মন জয় করে ফেলাইছে। একটা বেতের বাড়ি নবী জীবনে দেন নাই, মক্কার জীবনে চোখ গরম করেন নাই, গালি দেন নাই, গালির জবাব দেন নাই, জিন্দেগিতে একটা মিথ্যা কথা বলেন নাই। রহমতের নবী মাত্র 13 বছরে মক্কার মানুষগুলোকে ওপেন জান্নাতি মানুষ বানিয়ে দিলেন। আল্লাহ লিস্টি দিয়ে পাঠায়, কয় নবীকে গিয়া বলো, এই লিস্টির মধ্যে যাদের নাম আছে ঘোষণা দিয়ে দিতে বলো, এরা বিনা হিসাবে জান্নাতি। নবীর আদর্শ কই আর আমাদের আদর্শ কই? দাবি তো করি আশেখ রসুল, দাবি তো করি মুসলমান, অথচ চেহারার দিয়ে তাকাইলে কোনো নমুনা নেই, কোনো নমুনা নেই।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে দুনিয়ায় পাঠাই নাই, হ্যাঁ জগৎ সমূহের রহমত হিসাবে প্রেরণ করেছি। রহমতের নবীকে আল্লাহ জগৎ সমূহের রহমত করে পাঠাইছেন, শুধু দুনিয়ার জন্য না, আখিরাতের জন্য না, সমস্ত জগতের জন্য। বলে সমস্ত জগৎ মানে কি? রুহের জগৎ একটা জগৎ, ওই জগতের জন্য নবী রহমত। মায়ের গর্ভের জগৎ আলাদা জগৎ, এই জগতের জন্য নবী রহমত। দুনিয়ার জগৎ আলাদা জগৎ, এই জগতের জন্য নবী রহমত। কবরের জগৎ আলাদা জগৎ, এই জগতের জন্য নবী রহমত। হাসরের ময়দানের জগৎ আলাদা জগৎ, ওই জগতের জন্য নবী রহমত। জান্নাত ও জাহান্নামের জগৎ ভিন্ন জগৎ, ওই জগতের জন্য নবী রহমত। আল্লাহ বলেন, হে নবী, আমি আপনাকে দুনিয়ায় পাঠাই নাই, হ্যাঁ আমি জগৎ সমূহের রহমত করে পাঠিয়েছি। নবীর জিন্দেগির সবটাই রহমতে ভরা। নবীর জীবনে কোনো মিথ্যা কথা নাই, কোনো গালি নাই, গালির জবাব নাই। চোখ গরম করে নবী কারো দিকে তাকান নাই। 13টা বছরের মধ্যে মক্কার পরিবেশকে সুন্দর পরিবেশে রূপান্তরিত করেছেন। যারাই নবীর আদর্শ গ্রহণ করেছেন আল্লাহ তাদেরকে দুনিয়ায় চমকায় দিয়েছেন, হাসরের ময়দানে আল্লাহ তাদের আরো চমকায় দিবেন। রহমতের নবী আমার দুনিয়ার জগতের জন্য রহমত, রুহের জগতের জন্য রহমত, মায়ের গর্ভের জগতের জন্য রহমত, কবর জগতের জন্য রহমত, হাসরের ময়দানের জন্য নবী রহমত। দুনিয়ার জগতের জন্য নবী রহমত, তাও আবার আলাদা আলাদা ভাগ। নবী শুধু মুসলমানের জন্য রহমত না, বিধর্মীদের জন্য নবী রহমত। নবী শুধু পুরুষের জন্য রহমত না, নারীদের জন্য নবী আলাদা রহমত। নবী যেমন মানুষের জন্য রহমত, জিনের জন্য রহমত।
নবী শয়তানের জন্য রহমত। শয়তান নবী কয়, আমারেও শয়তান ধোকা দেয়।